আগের বারের মতো তোমায় ঠকতে হবে না, এটা আমি তোমায় বলতে পারি। সে হাজারে একটা ছেলে। আমি খোঁজ নিয়েছি তার ব্যাপারে সব। তুমি তোমার সিদ্ধান্ত জানাও এখন।
চিত্রা দীর্ঘ এক নিঃশ্বাস ফেলে বলল।
আব্বু, তুমি যদি চাও আমি তাকে বিয়ে করি তাহলে আমি রাজি, আমার কোনো সমস্যা নেই।
আমি বললে না আম্মা, তুমি তোমার মতামত দাও। কি চাও তুমি? তাকে চাও কি চাও না? আশারকে পছন্দ করো তুমি?
হয়তোবা, তবে আমি নিজেকে আরেকটা সুযোগ দিতে চাই। আমি চাইছি আশার সাহেবকে একটা সুযোগ দিতে, হয়তো সে আমার জন্য সঠিক মানুষ।
আরমান রহমান খুশি হয়ে বলে।
তার মানে তুমি রাজি আম্মা?
চিত্রা মাথা নাড়ল, অর্থাৎ রাজি সে। আরমান সাহেব মনে মনে আলহামদুলিল্লাহ বলে উঠলেন। অতঃপর চিত্রাকে উদ্দেশ্য করে বললেন।
তাহলে আমি বেলি আপার সাথে কথা বলি, আংটি বদলের দিন ঠিক করি আম্মা, এতে সমস্যা নেই তো?
আমার কোনো সমস্যা নেই আব্বু, তবে বিয়েটা যেন সাদামাটা হয় এবং অতিরিক্ত লোকজন যেন না আসে। আমার চিৎকার চেঁচামেচি পছন্দ নয়, জানো তো তুমি।
আরমান সাহেব চিত্রার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন।
তুমি যা চাও তাই হবে আম্মা। আমি বেলি আপাকে বলবো সাদামাটা ভাবে যেন বিয়েটা হয়।
আরমান সাহেব রুম ত্যাগ করল। চিত্রা দরজা আটকে বসল নিজের বিছানায়। সে আশারকেও জানিয়েছে যখন আশার তাকে বিয়ের ব্যাপারে বলেছিল। চিত্রা বিশ্বাস করে আশার তাকে কখনো অসম্মান করবে না। হুট করেই মাথায় নাহিয়ান নামটা চলে আসলো, তবে চিত্রা তা মাথা থেকে ঝেড়ে ফেলল। আশারের সাথে আজকের স্মৃতিগুলো মনে করতে লাগলো সে। আশারের ছোট ছোট যত্নগুলো বেশ ভালো লেগেছে তার। সাজিয়ার কথা মাথায় আসলো, তাকে খবরটা জানানো প্রয়োজন। যেই ভাবা সেই কাজ। ফোন নিয়ে কল করলো সাজিয়া নামক রমণীকে। সাজিয়া রাতের রান্নার এবং নিশীথকে সারপ্রাইজ দেওয়ার জন্য সব ব্যবস্থা করছিল। ফোন বেজে উঠতেই রিসিভ করে।
কী রে, কেমন আছিস?
চিত্রার কথার জবাবে সাজিয়া হেসে বলল।
এই তো ভালো আছি। আগামীকাল নিশীথের জন্মদিন, তার জন্য একটু ব্যস্ত। ভাবছি রাতে তাকে সারপ্রাইজ দিব।
আচ্ছা, তোকে কিছু জানানোর ছিল, তুই কি এখন শুনতে পারবি?
সাজিয়া কিছু বলবেন তখন জান্নাত ইসলাম বলেন।
তুমি কথা বলে আসো সাজিয়া, আমি দেখছি কি এই দিকটা।
সাজিয়া মিষ্টি হেসে নিজের রুমে আসে, অতঃপর বলে।
হ্যাঁ বল, শুনছি আমি।
সাজে আমি আশা সাহেবকে মেনে নিয়েছি।
সাজিয়া কথাটা শুনে চোখ বড় বড় করে ফেলল। সে যেন বিশ্বাসই করতে পারছে না। সাজিয়াকে চুপ দেখে চিত্রা বলে উঠল।
কি হলো তোর, কথা বলছিস না কেন?
তুই সত্যি বলছিস চিত্রা, আশার ভাইয়াকে মেনে নিয়েছিস?
হ্যাঁ রে, আশার সাহেব আমায় আজ আবারও বিয়ে করতে চেয়েছেন। আমিও না করিনি, তাকে আমি বিশ্বাস করি এবং এটাও বিশ্বাস করি সবাই একরকম নয়, সব পুরুষ এক নয়, ভালো খারাপ দুটোই আছে পৃথিবীতে।
যাক, অবশেষে তুই সঠিক কাজটি করলি। আমি তো ভেবেছিলাম তুই হয়তো কখনো কাউকে নিজের মনে জায়গায় দিবি না। তবে আমি এখন ভীষণ খুশি, আশার ভাইয়া শেষ পর্যন্ত পাথর মানবীকে জয় করতে পারলো।
চিত্রা হাসল, সাথে সাজিয়াও। অতঃপর বেশ কিছুক্ষণ কথা বলে কল কেটে দিল। চিত্রা নিজের নতুন জীবনে পা রাখতে চলেছে আষাঢ় নামক পুরুষটিকে বিশ্বাস করে। যদিও সে জানে না সামনে তার জন্য কি অপেক্ষা করছে, তবে সে অনেক স্বপ্ন নিয়েই আষাঢ়ের হাতটা ধরতে চলেছে। চিত্রা বেশি কিছু ভাবল না, তবে মাথায় এখনও আষাঢ় নামক মানুষটির কথাই ঘুরপাক খাচ্ছে। আষাঢ় টং দোকানে বসে চা খাচ্ছে নিশীথ এবং সমুদ্রের সাথে। সমুদ্রের মুড অফ, কারণ সে ভেবে পাচ্ছে না ফারাকে কিভাবে মানাবে। তার উপর আবার রবিবার থেকে তার অফিস শুরু। আষাঢ় চা খেতে খেতে বলে।
তোদের অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলতে এখানে ডেকেছি। সমুদ্র, তুই যদি এখন মন খারাপ করে বসে থাকিস তাহলে নির্ঘাত তোকে আমি উষ্টা মেরে ডাস্টবিনে ফেলে আসবো।
তুই বল, শুনছি আমি।
আষাঢ় সিরিয়াস হয়ে বলল।
আমি আজকে চিত্রাকে নিয়ে বের হয়েছিলাম এবং ওকে বিয়ের জন্য প্রপোজও করেছি। আর তার থেকে বড় কথা হলো ও রাজি হয়েছে।
সমুদ্র চা খাচ্ছিল। আষাঢ়ের কথা শুনে কাশি উঠে যায়। নিশীথ বিরক্তি নিয়ে তাকিয়ে আছে। সব সময় কিছু হলেই এই ছেলের এমন হবে। আষাঢ় আগের ন্যায় স্বাভাবিক হয়ে বসে আছে। সমুদ্র নিজেকে সামলে বলে।
কি বলছিস আষাঢ় তুই? চিত্রা রাজি? এটাও সম্ভব? কিন্তু কিভাবে?
আমি অত জানি না, ও আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, এটাই সব থেকে বড় কথা। কিভাবে রাজি হলো, কেন রাজি হলো, এগুলোতে আমার কিছু যায় আসবে না। ও আমার হলেই হলো।
নিশীথ মজা করে বলে।
বুঝেছি বুঝেছি, আমাদের আষাঢ় সাহেব তার চিত্রা ম্যাডামকে প্রচণ্ড ভালোবাসে, তার চিত্রা হলেই হবে।
সমুদ্র নিশীথ যাই বলুক না কেন, তারা আষাঢ়ের জন্য খুবই খুশি। চিত্রা রাজি হয়েছে এটা যেন ভীষণ খুশি। সবাই টুকটাক কথা বলছিল, এর মাঝে সমুদ্র বলে ওঠে।
ভাই, আমি এখন বিরহের যন্ত্রণায় মরছি। তুই ঠিকই বলেছিস রে আষাঢ়। ফারার কদর এখন বুঝতে পারছি আমি। মেয়েটা আগের মতো আমায় আর রাতে কল করে না, মেসেজ দিয়ে ভরে রাখে না। I miss her. Phone দিয়ে জানিয়েছি ওকে ভালোবাসার কথা, তবে ও আমার প্রস্তাব গ্রহণ করেনি।
নিশীথ সমুদ্রের সব কথা শুনে বলে।
ঠিক হয়েছে তোর সাথে। তুই মেয়েটাকে কতভাবেই না অপমান করেছিস। মেয়েটা তোকে ভালোবাসতো বলে কিছু বলতো না, তবে এখন বোঝ মজা।
উফ নিশীথ, মজা না উড়িয়ে বল আমি এখন কি করব?
আষাঢ় কিছুক্ষণ ভেবে বলে।
অফিস থেকে ছুটি নিয়ে মেয়েটার পিছু লেগে পড়। ওকে বোঝা কতটা ভালোবাসিস তুই ওকে। আমার মনে হয় ফারা শুধু অভিমান করে আছে।
ঠিক আছে, আমি আগামীকাল থেকে মিশনে নেমে পড়ব। আমি ফারার অভিমান ভাঙ্গিয়েই ছাড়ব।
হ্যাঁ, এবার তোর মিঙ্গেল হবার পালা। এতদিনে তো সিঙ্গেল সিঙ্গেল বলে মাথা খেতি, এখন পারবি না, বাঁচলাম।
সমুদ্র রেগে তাকায় নিশীথের দিকে। নিশীথ আষাঢ় হাসতে হাসতে শেষ। ওরা অনেকটা সময় আড্ডা দিল। এমন বন্ধুত্ব আজকাল যুগে তেমন একটা দেখা যায় না। নিশীথ দুজনকে আগামীকাল দুপুরে দাওয়াত দিল। সমুদ্র তার সব কষ্ট ভুলে লাফিয়ে উঠল। নিশীথ আষাঢ় একে অপরের দিকে তাকালো। এই ছেলে জীবনেও ভালো হবে না। রাত 11টা ছুঁই ছুঁই বাড়িতে প্রবেশ করলো তখন আষাঢ়। অরিহা এবং বেলি বেগম ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। আষাঢ় কলিং বেল বাজাতেই অরিহা গিয়ে দরজা খুলল। আষাঢ়কে দেখে মিষ্টি করে হাসলো। আষাঢ় ভ্রু কুঁচকে তাকালো। অরিহা সরে দাঁড়াতেই আষাঢ় ফ্ল্যাটে প্রবেশ করলো। বেলি বেগম আষাঢ়কে দেখে বললেন,
তুমি এত দেরি করলে যে আসার আজকে?
আর বলো না আম্মা, চিত্রাকে বাড়ি পৌঁছেও দিতে পারিনি, কিছু কাজ পড়ে গিয়েছিল। তারপর আবার নিশীথ সমুদ্রের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়েছি, তার জন্য এত লেট হয়েছে।
আচ্ছা, তুমি ফ্রেশ হয়ে এসো তাড়াতাড়ি, আমরা এখনও খাইনি কেউ।
আষাঢ় মায়ের কথায় সম্মতি দিয়ে নিজের রুমে আসলো। ফ্রেশ হয়ে বসলো সবাই খেতে। বেলি বেগম খেতে খেতে বলে,
আষাঢ়, আমি আজ চিত্রাদের বাড়িতে তোমার আর চিত্রার বিয়ের প্রস্তাব নিয়ে গেছিলাম। ভাই কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না চিত্রার মতামত ছাড়া। একটু আগে তিনি ফোন করে জানিয়েছেন চিত্রা রাজি। আংটি বদলের দিন ধার্য করতে হবে।
আষাঢ় কখনো ভাবেনি এত তাড়াতাড়ি নিজের প্রিয় মানুষটিকে পাবে। তার মা যে এত তাড়াতাড়ি বিয়ের প্রস্তাব পাঠাবে কখনো ভাবেনি। সে বলে,
আম্মা, আমি ভাবিনি আমি ওকে এত তাড়াতাড়ি পেয়ে যাব।
পাচ্ছ যখন আগলে রাখার চেষ্টা করো।
রাত 11টার কাছাকাছি সময়ে বাড়িতে প্রবেশ করলো নিশীথ। ক্লান্ত সে বড্ড। বন্ধুগুলো আজ ছাড়ার ছিলই না। কিছুক্ষণ আগে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। নিশীথকে দেখে সাজিয়া দ্রুত এক গ্লাস পানি এগিয়ে দিল। নিশীথ খেয়ে গ্লাসটা তার হাতে দিয়ে মৃদু হেসে রুমের দিকে পা বাড়ালো। ফ্রেশ হওয়া প্রয়োজন। নিশীথ ফ্রেশ হয়ে এসে খেতে বসে। দুজন খেয়ে নেয়। অতঃপর নিশীথ রুমে চলে যায়। সাজিয়া দ্রুত পাশের একটা রুম থেকে নিজে তৈরি হয়। ছাদে আগেই সে ডেকোরেশন করিয়ে রেখেছে। ছোটখাটো একটা সারপ্রাইজ দিতে চাইল সাজিয়া এবং জান্নাত ইসলাম মিলে। রাত 12টা ছুঁই ছুঁই। নিশীথ সাজিয়ার জন্য অপেক্ষা করছিল। এখনও আসছে না দেখে সে রুম থেকে বের হয়। ড্রয়িং রুমে আসতেই জান্নাত ইসলাম বলে ওঠেন,
শুভ জন্মদিন নিশীথ, সুখী হও, তোমার প্রতিটা বছর যেন সুখের।
নিশীথ মৃদু হাসল। প্রতি বছর সবার আগে তার আম্মুই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। আজও তার ব্যতিক্রম হলো না। নিশীথ মাকে জড়িয়ে ধরে। জান্নাত ইসলাম ছেলের কপালে অদর স্পর্শ করেন। তার বড় শখের ছেলে, একমাত্র ছেলে তার। জান্নাত ইসলাম বলে ওঠেন।
ছাদে যাও, তোমার চোখ যাকে খুঁজছে পেয়ে যাবে তাকে।
নিশীথ লজ্জা মিশ্রিত হেসে ছাদের উদ্দেশ্যে পা বাড়ায়। ছাদে আসতেই দেখতে পায় তার প্রিয় নারী দাঁড়িয়ে আছে তার জন্য সেজে। নিশীথ এগিয়ে যায়। সাজিয়া পেছন ফিরে নিশীথকে দেখে হাসে। দোলনা আছে ছাদের এক কোণে, সেখানে আগেই হালকা সাজিয়ে রেখেছিল সাজিয়া, আর ছোট্ট একটা কেক রাখা ছিল। নিশীথ সাজিয়ার কাছাকাছি আসতেই সাজিয়া বলে উঠল।
শুভ জন্মদিন প্রিয়। আপনাকে আমার জীবনে পেয়ে আমি সুখ নাম বস্তুটিকে অনুধাবন করতে শিখেছি। ভালোবাসি আপনাকে। ধন্যবাদ আমার জীবনে আসার জন্য।
ধন্যবাদ প্রিয় নারী, আমার জন্মদিনটাকে এভাবে স্মরণীয় করার জন্য। ভালোবাসি সাজি পাখি, একটু না, অনেক বেশি।
আমিও। চলুন কেক কাটবেন।
দুজন কেক কাটলো। ইতিমধ্যে হঠাৎ ঝুম বৃষ্টি নামলো। সাজিয়া নিশীথকে নিয়ে চলে যেতে চাইল। নিশীথ আটকালো সাজিয়াকে, করুণ কণ্ঠে বলল,
থাকি না সাজি পাখি, একটু বৃষ্টিতে ভিজি। তোমার সাথে আমার বৃষ্টিতে ভেজা হয়নি এখনো। এই রাতটা না হয় আমরা বৃষ্টিতে ভিজলাম কিছুক্ষণ।
সাজিয়া মেনে নিল নিশীথের আবদার, থেকে গেল। দুজন দোলনায় বসল। বিদ্যুৎ নেই, অন্ধকার আচ্ছন্ন পরিবেশে দুই মানব মানবী বসে উপভোগ করছে বৃষ্টি। নিশীথের এক হাতে জড়িয়ে ধরল তার প্রিয় নারীকে। সাজিয়া কাঁধে মাথা রাখল। প্রিয় পুরুষটির সাথে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো উপভোগ করা বুঝি এত শান্তির। ভালোবাসার মানুষটাকে পাশে নিয়ে সাজিয়া এভাবে নিজের জীবন পার করতে চায়। বারান্দায় এসে দাঁড়িয়েছে চিত্রা। অন্ধকার আচ্ছন্ন পরিবেশ তার খুব ভালো লাগে। আগামীকাল নানু আসবে, এটার জন্য বেশ খুশি সে। অনেক দিন কথাও হয় না তার নানুর সাথে। চিত্রা হাত বাড়িয়ে বৃষ্টির ফোঁটাগুলো ছুঁয়ে দেখতে চাইল। নিজ ইচ্ছাকে প্রাধান্য দিল সে। হাত বাড়িয়ে দিল। বৃষ্টির ফোঁটা এসে ভিজিয়ে দিচ্ছে তার হাত এবং মুখের কিছু অংশ। আশার বারান্দার দরজা বন্ধ করতেই বারান্দায় এসেছিল। অপর পাশে চিত্রাকে দেখে সে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ মুগ্ধ দৃষ্টিতে দেখল এলোকেশী কন্যাকে। অতঃপর ফোন থেকে মোবাইল বের করল। কল করলো সেই নারীর ফোনে। হঠাৎ ফোনে কল আসায় চিত্রা ফোন হাতে নিল। আষাঢ়ের নাম্বার দেখে কিঞ্চিত অবাক হলো। এত রাতে ফোন দেওয়ার কারণ বুঝল না, তবুও সেসব বাদ দিয়ে ফোন রিসিভ করলো।
আপনি এত রাতে বারান্দায় কি করছেন চিত্রা? বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে, ঠান্ডা লাগবে। এক কাজ করুন, এখন রুমে যান। অনেক সময় তো দেখলেন বৃষ্টি।
চিত্রার বেশ ভালো লাগলো আষাঢ়ের অস্থিরতা বুঝতে পেরে। পুরুষটি তার জন্য অস্থির হয়ে পড়েছে। সে মৃদু হেসে শুধালো।
আপনি আমায় খেয়াল করেছিলেন এত সময়?
হুম, আমি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখছিলাম এক বৃষ্টিবিলাসী কন্যাকে, যে বৃষ্টি দেখায় ব্যস্ত ছিল। তা ম্যাডাম, এখন রুমে যান এবং মুখে হাত মুছে নিন, না হয় ঠান্ডা লেগে যাবে।
হুম, যাচ্ছি সাহেব, আপনি যান, অনেকক্ষণ যাবৎ নিজ বারান্দায়।
চিত্রা, আপনাকে ধন্যবাদ আমার জীবনে আসার জন্য।
চিত্রা অবাক হলো, নিজেকে সামলে বলল,
আপনাকে আমার ধন্যবাদ জানানো উচিত আশা সাহেব, এই যে আপনি আমার জীবনে আসলেন। অতঃপর আমি এখন ঠিক হচ্ছি। আপনি আমায় বিশ্বাস করিয়েছেন সবাই সমান না। নেগেটিভ দিকগুলো মাথা থেকে সরিয়েছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনায় আমি ভালোবাসি চিত্রা। জানি না কখন কিভাবে ভালোবেসেছি। সত্যি বলতে আমি আপনার ওই কঠোর রূপের চিত্রার প্রেমে পড়েছি। আপনি ওই রূপেই ঠিক আছেন, তবে আমার আপনাকে সব রূপেই দেখার শখেই ধরুন আমার বৈধ চঞ্চল রণচণ্ডী কোমল প্রেমিকা, আবার আমার রণচণ্ডী বউ, সব রূপেই চাই আমার। তবে এসব কিছু না হলেও চলবে, আমার শুধু আপনি হলেই হবে। তাই আপনি যেমনই হন না কেন।
আষাঢ় থেমে বলল।
আমি আপনাকে পরিবর্তন করতে চাইছি না চিত্রা, এগুলো শুধু আমার ইচ্ছা। যদি পূরণ করতে ইচ্ছা হয় করবেন কখনো, তবে আমার এগুলো না হলেও চলবে।
চিত্রা মৃদু হাসল। লোকটা আসলেই তাকে চায়, অনেক বেশিই চায়। ভালোবাসলে ভালোবাসতে হয় আষাঢ়ের মতো, যার কোনো চাওয়া পাওয়া নেই, স্বার্থ ছাড়া ভালোবাসে লোকটা তাকে। চিত্রা এতেই খুশি। জীবনে সঠিক মানুষকে পেল কি না। চিত্রা কিছু বলতে না দেখে আষাঢ় বলে ওঠে।
এই বৃষ্টিবিলাসী কোথায় হারালেন?
কোথাও না, রাখি, অনেক রাত হলো তো, আপনিও ঘুমিয়ে পড়ুন। শুভরাত্রি আশা সাহেব।
শুভরাত্রি চিত্রা ম্যাডাম।
দুজন কল কেটে নিজেদের রুমে প্রবেশ করলো। চিত্রা বারান্দার দরজাটা বন্ধ করলো, অতঃপর রুমে এসে মাথা মুছে নিল, শুয়ে পড়ল বিছানায়। আজ তার শান্তির ঘুম হবে বিধায়। আচ্ছা, তবে কি সে আষাঢ় নামক পুরুষটিকে ভালোবাসতে শুরু করেছে? আষাঢ়ের সঙ্গ তার ভালো লাগে, তার সাথে কথা বলতেও তার ভালো লাগে। কথা বললে হৃদয়ে অদ্ভুত এক অনুভূতি দোল খায়। এগুলো কি ভালোবাসার লক্ষণ নয়? সকাল সকাল ফোন আসায় ঘুম ভাঙল নিশীথের। হাত বাড়িয়ে কার কল তা না দেখেই কল রিসিভ করলো নিশীথ। কানে হেডফোন দিতেই ওপাশ থেকে ভেসে আসলো দুজন পুরুষের কণ্ঠ, যারা তার অতি পরিচিত।
শুভ জন্মদিন আমাদের বিবাহিত বন্ধু। বলো, রাতটা তোমার কেমন কাটলো? এটা বলে আমাদের উদ্ধার করো।
সমুদ্রের কথায় নিশীথ বিরক্ত হলো অনেক। এই ছেলে তাকে সব সময় একটা না একটা কিছু নিয়ে লজ্জা দেয়। আষাঢ় নীরবে হেসে চলেছে। নিশীথ বিছানা ছেড়ে উঠে বসে, এরপর বিরক্তিকর কণ্ঠে বলে।
চুপ শালা, লজ্জা করে না বেয়াদব। এর জন্যই নির্ঘাত ফারিয়া তোকে রিজেক্ট করেছে। তুই না গতকাল ফারিয়াকে রিজেক্ট করার শোকে মরে যাচ্ছিলি?
কষ্ট আমার এখনো হচ্ছে, তবে এসব তোদের সাথে চলবে না। মামা, বল না গতকাল রাতে কি করলি?
আষাঢ় হাসতে হাসতে বলে।
সমুদ্র ছাড়, বেচারা লজ্জা এবার মরে যাবে, এসব বাদ দে।
আচ্ছা ঠিক আছে, যা বাদ দিলাম। দুপুরে কিন্তু আসছি, কবজি ডুবিয়ে খাবো। এরপর আমার ফারাহ রানীর রাগ ভাঙানোর কাজে লেগে পড়বো।
নিশীথ মুখ বাঁকিয়ে বলে।